বসেন, মাটিতে হাত, দাঁড়ান, বসেন, দাঁড়ান, বসেন, দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, বল, দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, বসেন, দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, বসেন, দাঁড়ান, বসেন, দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, বল,
দেখেন কেন কাটটা দেখেন।
দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, বসেন, দাঁড়ান, বসেন, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, মাটিতে হাত, দাঁড়ান, বসেন, দাঁড়ান, বল।
ওই অমনি ধরছে, অমনি হাত আগে ওই যে সোজাই দিতেছে।